আসসালামু আলাইকুম। আমরা আজকে আরবিতে এবং ইংরেজিতে নিজের পেশা সম্পর্কে কীভাবে বলতে হয় সে বিষয়টা জানবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লিখলাম সাবজেক্ট, আনা, আনতা, আনতি, হুয়া, হিয়া। দেখেন আনা মানে হচ্ছে আই, আমি, আনা আই, আমি, আনতা ইউ, আনতা ইউ, আনতি ইউ, হুয়া হি, হিয়া সে। আমরা এবার দেখি তলিব মানে হচ্ছে কি স্টুডেন্ট, ছাত্র, মুআল্লিম টিচার, তবিব ডক্টর, সাইক ড্রাইভার, নাদিল ওয়েটার, বাই সেলস পারসন। ওকে, তাহলে আমরা যদি এবার বাক্যগুলোকে একসাথ করি, যেমন আমি একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্র, বাক্যটা লিখি I am a student. I am a student. I am a student. আমি একজন ছাত্র। এখন এটাকে আমরা আরবিতে ট্রান্সলেট করব। এখন দেখেন I am, এটা হচ্ছে সাবজেক্ট প্লাস অক্সিলারি। এখন I am আরবিতে হচ্ছে ডিরেক্টলি আপনি কীভাবে ইউজ করতে পারেন, আনা। I am মানে কি আনা, আনা মানে I am. এরপর হচ্ছে ইংরেজিতে আমরা আর্টিকেল ব্যবহার করি, আর আরবিতে আর্টিকেল দা এর ব্যবহার আছে, অর্থাৎ এগুলোর জন্য আপনার স্পেশালি আর্টিকেল ব্যবহার হয় না। তখন হচ্ছে আনা, আনা মানে হচ্ছে কি I am a student. এখন স্টুডেন্ট মানে হচ্ছে তলিব, তাহলে আনা তলিব, আনা তলিব। আপনি এখানে তলিবুন বলতে পারেন, তবে তলিবুন না বলে তলিব, আনা তলিব, আনা তলিব, I am a student, আনা তলিব, আনা তলিব, I am a student. তাহলে যদি বলি I am a teacher, আনা মুআল্লিম, I am a doctor, আনা তবিব, আমি একজন doctor. I am a driver, আনা সাইক, আনা সাইক, আমি একজন driver. I am a waiter, আনা নাদিল, I am a waiter. Okay, I'm a salesperson, I'm a buyer, আনা বাই, আনা বাই, আমি একজন বিক্রেতা। ওকে, তাহলে হচ্ছে আমি দিয়ে পড়লাম, আনা মানে হচ্ছে I am, বলেন আনা মানে হচ্ছে কি I am, আনা I am. এবার আমরা যদি বলি You are, you are a doctor, you are a student. তো এবার আমরা লিখলাম you are a student, you. Okay, দেখেন ইউ. এখন কথা হচ্ছে ইউটা ছেলে নাকি মেয়ে। এখন আমরা ধরেন আপনি ছেলে, ছেলের ক্ষেত্রে অর্থাৎ ম্যান, এটা যদি ম্যান হয় তখন কি হবে? You are a student. Same, এখন you are, you মানে আমরা কি শিখলাম? আনতা। তাহলে এখানে কি হবে? আনতা, আনতা, you আর, আনতা মানে হচ্ছে কি? You আর। এরপর হচ্ছে এই স্টুডেন্ট, আনতা তালিব, আনতা তালিব, you are a student, আনতা তালিব। এখন আপনি যদি গার্ল হন অর্থাৎ মেয়ে হলে কি হবে? আমরা এই প্রফেশনগুলোর এই অর্থাৎ পুরুষবাচক আর স্ত্রীবাচক, অর্থাৎ যেই নাম প্রফেশনে চেঞ্জ হবে, যেমন তলিব ছেলেদের ক্ষেত্রে হবে তলিব, কিন্তু যদি মেয়েদের ক্ষেত্রে হয় তলিবা, তলিবা এখানে বলতে হবে, আপনি জাস্ট প্রোনাউন্সটা করবেন তলিবা। মুআল্লিমা, মুআল্লিম, মুআল্লিমা, তবিব, তবিবা, সাইক, সাইকা, নাদিল, নাদিলা, বাই, বাইয়া। তাহলে হচ্ছে ধরেন আমি একজন ছেলে, সেক্ষেত্রে আমি যদি বলি আমি একজন ছাত্র, আনা তলিব, আমি একজন ছাত্র, আনা তলিব। কিন্তু আমি যদি একজন মেয়ে হতাম তখন সেক্ষেত্রে আমি কি বলবো? আনা তলিবা। বা আপনি একজন মেয়ে, তখন আপনি কি বলবেন? আমি একজন ছাত্র, আনা তলিবা। আর আপনি ছেলে হলে আনা তলিব। আপনি একজন শিক্ষক, এখন আপনি নিজেকে কিভাবে বলবেন? আপনি একজন ছেলে হলে আনা মুআল্লিম, আর আপনি যদি মেয়ে হন আনা মুআল্লিমা। আপনি একজন ডাক্তার, ছেলে হলে আনা তবিব, মেয়ে হলে গুড আনা তবিবা। আপনি একজন ড্রাইভার বা আমি একজন ড্রাইভার, একজন ছেলে হলে কি বলবেন? আনা সাইক। আপনি যদি মেয়ে হন আনা সাইকা, আনা নাদিল, আনা নাদিলা, আনা বাই, আনা বাইয়া। ওকে, এটা হচ্ছে I am এর ক্ষেত্রে। কিন্তু you are a student, আমি আপনাকে বলতেছি আপনি একজন ছাত্র, তাহলে you are a student, আনতা তলিব। এখন এই সেম কথাটা যদি মেয়েদের ক্ষেত্রে হয় আপনি তখন কি হবে? আন্তি তলিবা, আন্তি তলিবা, আন্তি তলিবা। দেখেন ইউ আপনি, আপনাকে বলছি আপনি একজন ছাত্র, তাহলে আমি একজন শিক্ষক, আপনি একজন ছাত্র। আমি আনা মুআল্লিম, আনা মুআল্লিম, আমি একজন কি? শিক্ষক, আপনি একজন ছাত্র, তখন কি হবে? আনতা তলিব, আনতা তলিব। কিন্তু আপনি যদি মেয়ে হন তখন আমি আপনাকে কি বলবো? আনতা তলিবা, আপনি একজন ছাত্রী। আমি একজন শিক্ষক, আনা মুআল্লিম। তো আমার জায়গায় যদি কোনো মেয়ে শিক্ষক হতো, মেয়ে শিক্ষিকা হতো, তখন কি বলতো? আনা মুআল্লিমা, আনা মুআল্লিমা। এরপর আমরা যদি বলি he is a student, আমরা একটা বাক্য লিখলাম he is. আমরা he is বলতে কি বুঝি? হুয়া, হুয়া মানে হচ্ছে he is, তাহলে সে একজন ছাত্র, কি হবে? হুয়া তলিব, অর্থাৎ পুরুষ হলে তলিব, পুরুষ, যত ধরনের পুরুষ আছে তলিব, মুআল্লিম, তবিব, সাইক, তাহলে হুয়া তলিব, he is a student, হুয়া তলিব, সে একজন কি? ছাত্র, হুয়া তলিব। এরপর হচ্ছে এই যদি এখানে বাক্যটা এমন হয় she is a student, she is a student, তখন আপনি কি বলবেন? হুয়া বলবেন নাকি হিয়া বলবেন? হিয়া, হিয়া তলিবা, ওই যে যেহেতু মেয়ে তখন কি হবে? হিয়া তলিবা। ওকে, তাহলে হচ্ছে he is a student, হুয়া তলিব, সে একজন ছাত্র। He is a teacher, হুয়া মুআল্লিম। He is a doctor, হুয়া তাবিব। He is a driver, হুয়া সাইক। He is a waiter, হুয়া নাদিল। He is a salesperson, হুয়া বাই। এবার she is a student, হিয়া তলিবা। She is a teacher, হিয়া মুআল্লিমা। She is a doctor, হিয়া তবিবা। She is a driver, হিয়া সাইকা। She is a waiter, হিয়া নাদিলা। She is a salesperson, হিয়া বাইকা, হিয়া বাইয়া। তাহলে হুয়া তলিব, হিয়া তলিবা। হুয়া মুআল্লিম, হিয়া মুআল্লিমা। হুয়া তবিব, হিয়া তবিবা। হুয়া সাইক, হিয়া সাইকা। হুয়া নাদিল, হিয়া নাদিলা। হুয়া বাই, হিয়া বাইয়া। চলুন এবার আমার সাথে বলুন।
আপনি একজন শিক্ষক, আনতা মুআল্লিম। যদি মেয়ে হন, আনতা মুআল্লিমা। সে একজন doctor, he is a doctor. ছেলে কি হবে? সে হুয়া একজন ডাক্তার, হুয়া তবিব, হুয়া তবিব। এবার যদি she is a doctor বলি, তবিব হবে না, আর হুয়ার জায়গায় কি হবে? হিয়া বলে, হিয়া তবিবা, হিয়া তবিবা। তাহলে হচ্ছে সে একজন ড্রাইভার, হি কি হবে? He is a driver. হুয়া সাইক, হুয়া সাইক। She is a driver, তখন কি হবে? হিয়া সাইক নাকি সাইকা? গুড, হিয়া সাইকা, হিয়া সাইকা। তাহলে আমরা এবার একসাথে বলি, আমি একজন শিক্ষক, আনা মুআল্লিম। তুমি একজন ছাত্র, আনতা তালিব। যদি মেয়ে হও, আনতা তালিবা। সে একজন ছাত্র, he is a student, তখন কি হবে? হুয়া তালিব। সে একজন ছাত্রী, হিয়া তালিবা। ওকে, ডান। আমরা যে পজিটিভ যেভাবে বলে আমি, এবার আমরা একটু শিখবো না সম্পর্কে, অর্থাৎ আমি একজন ছাত্র না, তুমি একজন ছাত্র না, না তুমি একজন ছাত্রী না, এগুলো সম্পর্কে আমরা শিখব। আচ্ছা দেখেন, আমরা ইংরেজিতে কিভাবে বলি না বলতে গেলে, I am not, you are not, you are not, he is not, she is not. And আরবিতে নট মানে হচ্ছে, অর্থাৎ নেগেটিভ করার জন্য আপনি নেগেটিভের জন্য আপনি যেটা ব্যবহার করবেন নট, অর্থাৎ নটের পরিবর্তে আপনাকে ব্যবহার করতে হবে লাস্তু, লাস্তা, লাস্তি, লাইসা, লাইসা। এখন এভাবে কিভাবে ব্যবহার করবেন দেখেন, লাস্তু মানে হচ্ছে নট, আনা লাস্তু, I am not. যেমন আমরা এই কি বলবো, আমি I am, আনা। এখন যদি বলি I am not, I am not, তখন কি হবে? আনা লাস্তু। দেখেন, I am আনা, I am not, আনা লাস্তু, আনা I am, আনা লাস্তু, I am not. কয়েকবার প্র্যাকটিস করেন। আনা I am, I am not, আনা লাস্তু, আনা আনা লাস্তু, I am, I am not, আনা আনা লাস্তু, আনা আনা লাস্তু। Okay, I am, I am not. এবার যদি বলি you are, you আর, তখন কি হবে?
আনতা, you আর আনতা। এবার যদি ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে আন্তি, এটা হচ্ছে এন আর এটা হচ্ছে কি এফ। তাহলে মেয়ের ক্ষেত্রে কি হবে? আন্তি। এবার যদি বলি you are not, you are not, তখন কি হবে? আনতা লাস্তা, আন্তি লাস্তি, you are not. এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে কি এম, অর্থাৎ মেল ফিমেল। খেয়াল করেন, you আর আনতা, you are not আনতা লাস্তা, you are not আন্তি লাস্তি। তাহলে you আর আনতা, মেয়ে হলে আন্তি, you are not আনতা লাস্তা, you are not আন্তি লাস্তি। যদি মেয়ে হয় কি হবে? আন্তি লাস্তি। ওকে, তাহলে দেখেন এই he is, সর্বশেষ আমরা বলে দিই যেটা he is কি হবে? হুয়া। He is মানে হচ্ছে হুয়া, he is not, তখন কি হবে? হুয়া লাইসা, হুয়া লাইসা। এবার আমরা যদি বলি she, she is, তখন কি হবে? Okay, she is here, she is not, she is not, তখন কি হবে? হিয়া লাইসা। ওকে, এবার আপনি তলিব এখানে কি বলবেন? তলিবের ক্ষেত্রে কি বলবেন? তলিবান। আপনি এই যে লাস্তু, লাস্তা, লাস্তি, লাইসা, লাইসা এই শব্দগুলোর পরে আপনি যখন কোনো প্রফেশন অর্থাৎ নাউন ইউজ করবেন তখন এখানে দুই জবর দিয়ে তানবিন করে ফেলবেন, দুই জবর দিবেন, অর্থাৎ তলিব কি হয়ে যাবে? দুই জবর দিয়ে দিবেন, তখন কি হবে? তলিবান। কি হবে? তলিবান, মুআল্লিমান, তাবিবান, সাইকান, নাদিলান, বাইয়ান। তাহলে আপনি যখন লাস্তু ব্যবহার করবেন তলিবান, তলিবান, মুআল্লিম, মুআল্লিমান। তাহলে আনা I am, আনা লাস্তু, তালিবান, আনা লাস্তু তালিবান, আনা তালিব, আনা লাস্তু তালিবান, আনা তাবিব, আনা লাস্তু তাবিবান। তাহলে হচ্ছে কি I am not a doctor. তাহলে I am a driver, আনা সাইক, I am not a driver, আনা লাস্তু সাইকান। আমি একজন ওয়েটার, আনা নাদিল, আনা নাদিল, I am not a waiter, আনা লাস্তু নাদিলান। I'm a salesperson, আনা বাই, I'm not a salesperson, আনা লাস্তু বাইয়ান। এবার যদি এই আমার জায়গায় যদি আপনি একজন মেয়ে হতেন তখন কি বলতেন? আনা লাস্তু তালিবাতান, আনা লাস্তু তালিবাতান, আনা লাস্তু মুআল্লিমাতান। আমি একজন শিক্ষক। আপনি মেয়ে, তখন আপনি কি বলবেন? আপনি যদি শিক্ষক হন আপনি বলবেন আনা লাস্তু মুআল্লিমাতান, আনা লাস্তু তাবিবাতান, আনা লাস্তু সাইকাতান, আনা লাস্তু নাদিলাতান, আনা লাস্তু বাইয়াতান। যদি মেয়ে হতেন তাহলে হচ্ছে you are a doctor, আনতা তাবিব, you are not a doctor. তখন আনতা লাস্তু হবে না, আনতা কি হবে? লাস্তা। তাহলে বলেন আনতা লাস্তা, you are not, আনতা লাস্তা। যদি মেয়ে হয় আনতা লাস্তি। আপনি যদি মেয়ে হন কি বলবেন? আন্তি লাস্তি, আন্তি, তখন আনতা না, আন্তি, আন্তি লাস্তি। আর ছেলে হলে বলবেন আনতা লাস্তা। তাহলে you are not এর দুটো আরবি, আনতা লাস্তা, আন্তি লাস্তি, আনতা লাস্তা, তা তা জবর জবর, আর এখানে হচ্ছে থি থি, আনতা লাস্তা, আন্তি লাস্তি। তো আনতা লাস্তা, you are not, ছেলে। তাহলে বলবেন তুমি ছাত্র নও, আনতা লাস্তা তালিবান। এই যে শুধু বান জবর, আনতা লাস্তা তালিবান, you are not a teacher, আনতা লাস্তা মুআল্লিমান, মুআল্লিম না মুআল্লিমান, you are not a doctor, আনতা লাস্তা তাবিবান, you are not a driver, আনতা লাস্তা সাইকান, you are not a waiter, আনতা লাস্তা নাদিলান, you are not a salesperson, আনতা লাস্তা বাইআন। যদি আপনি মেয়ে হন তখন আপনাকে কিভাবে বলবো? You are not, আপনি একজন মেয়ে, তখন আপনাকে বলতেছে আপনি ছাত্রী নন, আন্তি লাস্তি তলিব নাকি তলিবাতান? তলিবাতান, যেহেতু মেয়ে, তাহলে মেয়ে হলে আমরা এই ওয়ার্ডগুলো ইউজ করব, আন্তি লাস্তি তলিবাতান, you are not a student, you are not a teacher, আন্তি লাস্তি মুআল্লিমাতান, you are not a doctor, আন্তি লাস্তি তাবিবাতান। You are not a driver. Anti lasti সাইকাতান। You are not a waitress. Anti lasti নাদিলাতান। You are not a salesperson. Anti lasti বাইয়াতান। তাহলে ছেলেদের জন্য হচ্ছে এটা আনতা লাস্তা তালিবাত তালিবান, আর মেয়েদের জন্য আন্তি লাস্তি তালিবাতান। ছেলেদের জন্য আনতা লাস্তা মুআল্লিমান, মেয়েদের জন্য আন্তি লাস্তি মুআল্লিমাতান। বাসায় কিন্তু আলাদা আলাদা লিখে আপনাকে প্র্যাকটিস করতে হবে, অথবা ভিডিওটা পজ করে আগে আনতা দিয়ে প্র্যাকটিস করবেন, তারপর আন্তি দিয়ে এগুলো প্র্যাকটিস করবেন। ওকে, এবার যদি বলি he is, তখন কি হবে? হুয়া। এখন হুয়ার সাথে কি হবে? লাইসা। হুয়া লাইসা, he is not. হুয়া লাইসা ছেলে, যেহেতু হুয়া হি ছেলে, হুয়া লাইসা তালিবান, তালিব নাকি তালিবান বান, হুয়া লাইসা তালিবান। হুয়া লাইসা মুআল্লিমান, he is not a teacher. হুয়া লাইসা তাবিবান, he is not a doctor. হুয়া লাইসা সাইকান, he is not a driver. হুয়া লাইসা নাদিলান, he is not a waiter. হুয়া লাইসা বাইয়ান, he is not a salesperson. এবার যদি বলি শি মেয়ে, তখন কি হবে? হিয়া লাইসা হবে নাকি লাইসা? লাইসা ভিন্ন আছে। হিয়া লাইসা, হিয়া লাইসাত তালিব নাকি তালিবাতান? কোনটা? তালিবাতান। তাহলে কি হবে? হিয়া লাইসাত তালিবাতান, she is not a student, সে একজন ছাত্রী নয়। হিয়া লাইসাত তালিবাতান, গুড। সে একজন শিক্ষক না, কি হবে? ওকে, হিয়া লাইসা নাকি লাইসাত? ওকে, লাইসাত। হিয়া লাইসাত মুআল্লিম আর মুআল্লিমা, মুআল্লিমাতান। হিয়া লাইসাত মুআল্লিমাতান। ওকে, তাহলে হচ্ছে she is not a driver, কি হবে? হিয়া লাইসাত সাইকাতান, হিয়া লাইসাত সাইকাতান। গুড। তাহলে সে একজন ওয়েটার অর্থাৎ পরিচারিকা না, তখন she is not a waitress, হিয়া লাইসাত নাদিলাতান। এরপর হচ্ছে she is not a salesperson, হিয়া লাইসাত বাইয়াতান, she is not a salesperson. Got it? Okay, এবার আমার সাথে একটু বলেন, এই আপনি একজন ছাত্র, আমি একজন কি শিক্ষক। আনতা তালিব, আনা মুআল্লিম, you are a student, I'm a teacher. এবার আমি আপনাকে বলতেছি আপনি একজন শিক্ষক নন, আমি একজন শিক্ষক। আনতা লাস্তা মুআল্লিমান, আপনি একজন শিক্ষক নন, I'm a teacher. আনা মুআল্লিমান, আনতা লাস্তা মুআল্লিমান, আনা মুআল্লিমান।
You are not a doctor, I'm a doctor. আনতা লাস্তা তাবিবান, আনা তাবিব। আনতা লাস্তা তাবিবান, আনা তাবিব। সে একজন ডাক্তার, হুয়া তাবিব। সে একজন ডাক্তার, হুয়া তাবিব। কিন্তু যদি মেয়েদের ক্ষেত্রে হয় হিয়া তবিবা, হিয়া তবিবা, তাহলে হুয়া তবিব, সে একজন ডাক্তার, হিয়া তবিব, সে একজন ডাক্তার, অর্থাৎ ছেলেটাও ডাক্তার, মেয়েটাও ডাক্তার। কিন্তু আপনি বলতেছেন ছেলেটা ডাক্তার না, মেয়েটা ডাক্তার, তখন হুয়া লাইসা, he is not, হুয়া লাইসা তবিবান, হুয়া লাইসা তবিবান, হিয়া তবিবা, হিয়া তবিবা। কারণ এখানে লাইসা বলি না যে তবিবাতান বলবো, হিয়া তবিবা। ওকে, তাহলে হচ্ছে I'm not a student, you are a student. তখন কি হবে? আনা লাইসা নাকি লাস্তু? লাস্তু। আনা লাস্তু তালিবান, I'm not a student. আনতা তালিব, you are a student. আনা লাস্তু তালিবান, আনতা তালিব। I'm not a student, you are a student. So as you are a student, you have to complete all this and you have to write. আগামী ক্লাসে আসার আগে আপনারা এগুলো সবগুলো ভালো করে লিখে প্রত্যেকটা আলাদা আলাদা করে মুখস্থ করবেন। নেক্সট ক্লাসে আমরা প্রশ্ন করব যে are you a student? Yes, I'm a student. No, I'm not a student. অর্থাৎ কীভাবে প্রশ্ন করবেন, কীভাবে বলবেন যে হ্যাঁ আমি একজন ছাত্র, না আমি একজন ছাত্র না, সে একজন ছাত্র, সে একজন ছাত্র না, এইগুলো এই টু জেড বিস্তারিত নিয়ে আমরা ইনশাআল্লাহ হাজির হবো। টিল then, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।